What we have done, আপনি সত্যিকার অর্থে এই গভর্নমেন্ট যা করেছে, you should have given them credit.
পারছেন না। আচ্ছা, আমাকে একটু বলতে দেন Shafiq ভাই, আমাকে একটু বলতে দেন।
আচ্ছা, একটু বলতে দেন।
এই সরকারটি মৌলবাদকে প্রমোট যদি নাও করে থাকে, মৌলবাদকে এক ধরনের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে।
ফালতু কথা, ফালতু কথা, ফালতু কথা, ফালতু কথা।
না দিচ্ছে কিনা?
প্রশাসনের বিভিন্ন স্তরে বা সাংবিধানিক পদে যদি বিএনপি পন্থী লোকজন থাকে, সেটাও নিরপেক্ষতা রাখবে কিনা, তাহলে সেটাও বিবেচনা করতে হবে।
তৌহিদি জনতার ব্যানারে নারী তারকাদের অনুষ্ঠানে বাধা, মাজার সহ বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক স্থাপনা অনুষ্ঠানে বাধা কিংবা হামলা করে বন্ধ করে দেওয়ার ঘটনার খবর পাওয়া গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো শেখ হাসিনার রাজাকারের নাতিপুতি এইটা দিয়ে আমরা যেটা দেখলাম যে একটা ছাত্র জনতার তুমুল একটা আন্দোলন হলো এবং শেখ হাসিনা পালায় গেল। বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক যতদিন থাকবে ওই পররাষ্ট্রমন্ত্রী যেটা ছিল আর কি, মানে স্বামী স্ত্রীর সম্পর্ক, এই শব্দটা এই ভাষাটা আমরা কিন্তু আজীবন থাকবে। তো আমাদের আসলে তত্ত্বাবধায়ক সরকার যেই টার্মটা ছিল এটা তো পাল্টে গেছে, এটা আসছে অন্তবর্তীকালীন সরকার, এটা কোনো রাজনৈতিক দলের সরকার না। তো আমাদের এক্সপেকটেশন কিন্তু অনেক বেশি। তো আমরা জানি যে ডক্টর ইউনূস যেই মার্জিত স্বভাবের মানুষ, তো উনি ভুল করলেও উনি ক্ষমা চান, না করলেও ক্ষমা চান আর কি। তো ওনার রিসেন্টলি যে ইন্টারভিউগুলো সেটাতে আমরা দেখেছি। তো এই প্রশাসনের যে যারা নাকি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছে, তারা তাদের মতভেদ আছে এবং মতপার্থক্য আছে এবং তারা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম কথাবার্তা বলেছেন, বিতর্কিত হয়েছেন এবং বিরোধী মত এবং যারা এইসব সামাজিক মাধ্যমে কথা বলেন, আমরা তির্যকভাবে কথা বলেছি আর কি। তো সেরকমই আছে দুইজন মানুষ, শফিকুল আলম সাহেব এবং Nahid Islam. তো তাদের কিছু কথাবার্তা নিয়ে আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি এবং আমার বক্তব্য খুবই স্পষ্টই যে একটা দুটা কথা এবং আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু এই সরকারকে ব্যর্থ করে দিতে পারে। আমরা চাই না যে এই সরকার ব্যর্থ হোক, বাট যথেষ্ট সিমটম আপনারা দেখাচ্ছেন এই সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য। তো শেখ হাসিনা, আওয়ামী লীগ তারা তো যথেষ্ট কাজ করে যাচ্ছে ভারতে বসে বা সারা বাংলাদেশে এবং সারা বিশ্বে। তো সেখানে আপনারাও যদি তাদের সাথে যোগ দেন তো আমাদের আসলে বলার কিছু নেই। রুমিন ফারহানা উনি একটা টক শোতে একাত্তর টিভিতে শফিকুল আলম সাহেবের সাথে কথা বলছিলেন। তো ওনার বডি ল্যাঙ্গুয়েজটা এরকম যে উনি কথা বলেই যাচ্ছেন, উনি মানে শোনার ব্যাপারে তার অতটা ধৈর্য নাই আর কি।
What we have done, আপনি সত্যিকার অর্থে এই গভর্নমেন্ট যা করেছে, you should have given them credit.
পারছেন না। আচ্ছা, আমাকে একটু বলতে দেন Shafiq ভাই, আমাকে একটু বলতে দেন।
আচ্ছা, একটু বলতে দেন।
এবং যথাযথ উনি ক্রেডিট চাচ্ছেন। ভাই কাজ করলেন না ক্রেডিট পাবেন, কাজ করে যান, কাজ করেন এবং এই বডি ল্যাঙ্গুয়েজগুলা ছাড়েন। আপনাদেরকে আসলে কথা শুনতে হবে, মানুষের যতই তির্যক কথা হোক না কেন এটা খুব মানে মানে পিস উইথ পিস আপনারা শুনবেন আর কি। If you are not a good listener, আপনি কিন্তু আসলে প্রশাসন চালাতে পারবেন। আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং কথাবার্তায় কিন্তু ডক্টর ইউনূসের সরকারকে ব্যর্থ করে দিতে পারে, আমি বারবার বলছি।
আপনারা পলিটিক্যাল গভর্নমেন্ট না, ফাইন, আপনারা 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 পলিটিক্যাল গভর্নমেন্ট।
আমরা আমরা পলিটিক্যাল গভর্নমেন্ট, হ্যাঁ,
আচ্ছা,
শফিক সাহেব বলেছেন যে এটা রাজনৈতিক সরকার আর কি, মানে পলিটিক্যাল গভর্নমেন্ট। উনি আবারও এটা বলেছেন যে এটার মানে ভিডিওর মধ্যে বলেছেন যে একটা পলিটিক্যাল অ্যাসপিরেশন থেকে, মানে রাজনৈতিক আকাঙ্ক্ষা থেকে এই সরকারটা যেহেতু গঠিত হয়েছে। তো ভাই অন্তর্বর্তীকালীন সরকার আপনি ডিনাই করেন কেন? রুমিন ফারহানা যথাযথভাবে বলতে চাচ্ছিলেন যেহেতু ময়ূখ রঞ্জন ঘোষ এবং ভারতের মিডিয়া বারবার, এমন কোনো মিডিয়া নাই, ফেক নিউজ হোক বা সত্যি সত্যি নিউজ হোক, তারা বলার চেষ্টা করতেছে না যে ডক্টর ইউনূসের সরকার পাঁচই আগস্টের পরে আটই আগস্ট থেকে যে সরকারটা গঠন করা হয়েছে এটা পুরোপুরি মৌলবাদের একটা সরকার। তো সেরকম এটা উনি প্রশ্ন করেছিলেন এবং উনি যেভাবে উড়াই দিলেন মানে হাস্যকর।
এই সরকারটি মৌলবাদকে প্রমোট যদি নাও করে থাকে, মৌলবাদকে এক ধরনের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে।
ফালতু কথা, ফালতু কথা, ফালতু কথা, ফালতু কথা।
না দিচ্ছে কিনা?
তো শফিকুল আলম সাহেবের কি মনে হয় যে আপনাদের এই যে মাস্টার মাইন্ডের ব্যাপারে নানা রকমের ক্লারিফিকেশন আপনারা দিয়েছেন যে এটা হরকাতুল জিহাদের না, এটা জামাতে ইসলামের না, তো এটা তো আপনারা মানেন যে বৈষম্য বিরোধী যে ছাত্ররা সমন্বয়ক যারা আছে তাদের একটা মেজরিটি হচ্ছে যে শিবির থেকে আসা মানুষ। তা আপনি যদি একটুতেই চটে যান তাহলে শফিকুল আলম সাহেবের যে তৌহিদি জনতা আছে, তো এরা কারা? আপনার হেফাজত, আপনার চরমোনাই পীরের দল এবং জামাতে ইসলামী, তারা কি করে বেড়াচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী?
তৌহিদি জনতার ব্যানারে নারী তারকাদের অনুষ্ঠানে বাধা, মাজার সহ বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক স্থাপনা অনুষ্ঠানে বাধা কিংবা হামলা করে বন্ধ করে দেওয়ার ঘটনার খবর পাওয়া গেছে।
তো দেখেন Nahid Islam আমাদের বৈষম্য বিরোধী যে ছাত্র সমন্বয়কদের নেতা, তো উনি উপদেষ্টা হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে। তো আমরা রিসেন্টলি দেখেছি যে ফখরুল ইসলাম আলমগীরের সাথে উনি বাকবিতণ্ডায় বা মানে উনি সাক্ষাৎকার দিয়ে একটা তার মানে মত প্রতিষ্ঠা করতে চাচ্ছিলেন এবং এখানে অনেকে তিরস্কার করেছেন যে নাতির বয়সের মানুষ ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে কিভাবে শ্রদ্ধা জানাতে হয় উনি জানেন না। তো সেরকম একটা ইন্টারভিউতে উনি বলেছিলেন যে বিচার, সংস্কার এবং নির্বাচন এই তিনটাই কিন্তু মূল লক্ষ্য এই সরকারের।
ফলে গণ অভ্যুত্থানের সমর্থনে একটা সরকার আসছে একটা ইন্টেরিয়াম সময়ের জন্য, যেই সময়ে তারা বিচার, সংস্কার এবং নির্বাচন করবে।
তো আমার বক্তব্য হচ্ছে যে আপনি কি শুধু আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিচার করবেন? সারা দেশে যে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, ফিল্মের নায়িকারা শোরুম উদ্বোধন করে তারা কিছু টুপাইস কামাই করে আর কি। তো সেটা আপনারা বন্ধ করে দিয়েছেন, তৌহিদি জনতার নামে তা আপনারা বন্ধ করে দিয়েছেন। তো এরা কারা? আপনারা কেন ধরতে পারতেছেন না? আপনারা কেন এদের বিচার করতে পারতেছেন না? তো আপনারা তো এখানে এই বিচার কাজে কিন্তু আপনারা ব্যর্থ। Nahid Islam, আপনারা বিচার কাজে আপনারা ব্যর্থ। নারীদের ফুটবল খেলার ব্যাপারে তৌহিদি জনতা মানে কি তাণ্ডবটা চালাচ্ছে আর কি, তো এইটার ব্যাপারে আপনারা নীরব, আপনারা ওইসব জায়গাতে যান না, ওইসব জায়গাতে কিছু বলেন না। আপনারা আছেন কোথায়? ফখরুল ইসলাম সাহেবের পিছনে আর কি, বিএনপির পিছনে।
এসব ঘটনার সাথে জড়িত অনেকের একটি সাধারণ পরিচয় হল, হয় তারা ধর্মভিত্তিক রাজনীতির সাথে জড়িত অথবা তেমন কোনো রাজনৈতিক দলের সমর্থক। আমাদের কাছে এখনও কেউ কোনো অভিযোগ দেয়নি, তবে আমরা যতটুকু জানতে পারছি রাজনৈতিক লোকজনও আছে। এটা চরমোনাই গ্রুপের আছে, জামায়াত ইসলামেরও আছে, বা স্থানীয় ধর্মপ্রাণ মুসলিমরাও আছেন, যোগ করেন তিনি।
তো দেখেন এই তৌহিদি জনতার ভিতরে কারা আছে? এদের মধ্যে আছে হেফাজত ইসলামী আছে, তারপরে কি বলে জামাত ইসলামী আছে, চরমোনাই পীর সাহেবের দলের লোকজন আছে। তো এরা তো আপনাদের হাতের মুঠোয়, কেন ভাই এদেরকে ডাকেন না? কেন একটু ডেকে আপনারা বলেন না যে আপনাদের সারা বাংলাদেশে আপনারা যেটা চাচ্ছেন এটা ইসলামী রাষ্ট্র হবে না, এটা তালেবান রাষ্ট্র হবে না, এটা যেভাবে ছিল এটা একটা মডারেট মুসলিম কান্ট্রি এবং আমাদেরকে ওইভাবে আমাদের বিকশিত হইতে হবে। আমাদের চলচ্চিত্র, আমাদের নাচ গান, আমাদের শিল্পী, এসব কিছুর কিন্তু আমরা উন্নয়ন চাই, আমাদের উন্নতি চাই এবং যেভাবে আমরা দেখে আসছি সেভাবে আমরা আমাদের বিকশিত হতে হবে আর কি। আশিটা মাজার আপনারা আইদার ধ্বংস করেছেন বা আগুন জ্বালিয়েছেন বা আক্রান্ত হয়েছে, এটা করেছে কারা? এটা এটা করেছে তৌহিদি জনতা।
এসবের বাইরেও দেশে নানা ধরনের মবের ঘটনা ঘটছে। যেমন ক্ষমতার পট পরিবর্তনের পর গত ছয় মাসে দেশের বিভিন্ন অঞ্চলে আশিটির বেশি মাজার ও দরবারে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করার অভিযোগ করেছে বিশ্ব সুফি সংস্থা নামে একটি সংগঠন।
আচ্ছা, Nahid Islam সাহেবকে আমি একটা প্রশ্ন করি যে আপনি যে বলতেছেন যে প্রশাসনের মধ্যে বিএনপির যারা নাকি আছে তাদেরকেও নির্বাচনের আগে সরিয়ে দিতে হবে, কারণ আপনার বেলাতে আপনার এই সরকারের নিরপেক্ষতা নিয়ে ফখরুল ইসলাম আলমগীর সাহেব প্রশ্ন করেছেন এবং এটাতে আপনি আপনার আগুন লেগে গেছে।
প্রশাসনের বিভিন্ন স্তরে বা সাংবিধানিক পদে যদি বিএনপি পন্থী লোকজন থাকে, সেটাও নিরপেক্ষতা রাখবে কিনা, তাহলে সেটাও বিবেচনা করতে হবে।
তো বিএনপির লোকজন যদি প্রশাসন থেকে চলে যায় তাহলে তো জামাতের আর ওই মানে হেফাজত আর মানে ইসলামী আন্দোলনের তারা এই প্রশাসনে থাকবে নাকি এটা আপনি তাদেরকেও পাল্টাতে চান? তো তারা যদি চলে যায়, বিএনপির এরা যদি সব প্রশাসন থেকে চলে যায়, তাহলে বাংলাদেশের প্রশাসনকে চালাবে? আপনি কি ভারত থেকে লোক আনবেন নাকি পাকিস্তান থেকে লোক আনবেন Nahid Islam? তো দেখেন আমাদের পুরনো আইজিপি মোহাম্মদ নুরুল হুদা, উনি বিবিসিতে সাক্ষাৎকার দিয়েছেন আর কি। তো উনি বলতেছেন যে প্রশাসনের মানে সরকারের শৈথিল্য আছে এই তৌহিদি জনতার ব্যাপারগুলি নিয়ে।
Five শৃঙ্খলার তো অবনতি হবেই, আর লোকের অথরিটির প্রতি যে ভয় থাকে, ভয় চলে যাবে। অথরিটির প্রতি ভয় চলে গেলে শাসন করা মুশকিল হয়ে যাবে।
তিনি এও মনে করেন, এই সমস্যা মোকাবেলার ব্যাপারে সরকারের শৈথিল্য আছে।
দেখেন, আমার চ্যানেলে আমি ফিল্ম ডেভেলপমেন্টের একটা বিষয়ে আমার কিছু আর্জি ছিল, সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো এটার পরিপ্রেক্ষিতে আজকে একটা খুব ভালো লাগার একটা নিউজ দেখলাম যে সম্ভবত এটা গতকালকেই ঘটেছে আর কি। তো গতকালকে আর আজকে, তো এখানে দেখলাম যে সংস্কৃতি মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে ফারুকী, সে মানে সম্ভবত কোনো স্টুডেন্টসের একটা কমিউনিটি, তারা ফিল্ম ডেভেলপমেন্ট নিয়ে একটা বৈঠক, একটা কনফারেন্সের মতো করেছে। প্রচুর সাংবাদিক, মানে ইয়াং জেনারেশনের সব সাংবাদিক এবং স্টুডেন্টরা এখানে দেখছি, সাথে তারা বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে এখানে আসছে। তো এই অনুষ্ঠানে Nahid Islam এবং মাহফুজ আলমের যাওয়ার কথা ছিল, তো ভাই তারা যায় নাই।
জেনজি তো একটা বড় পরিবর্তন ঘটালো।
তো এই দুই বছর যেন হলগুলো চলতে পারে সেগুলোর জন্য আপনারা একটু ব্যবস্থা নেন।
মোহাম্মদ Nahid Islam ও মাহফুজ আলম এই দুই উপদেষ্টার আয়োজনে থাকার কথা থাকলেও পরে আসেননি। তবে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
যারা সিনেমা এখন বানাচ্ছে, হল মালিকদের অবস্থা যখন খারাপ, মানে সংস্কারটা করতে করতে যদি দুই বছর লেগে যায়, দুই বছরে বাকি হলগুলো বন্ধ হয়ে যাবে আসলে।
তো তাহলে আমরা আসলে আমজনতা কিভাবে কি বুঝতে পারি? এটা যদি একটা মানে ধর্মীয় অনুষ্ঠান হইতো বা একটা সরকারি অন্য অনুষ্ঠান হইতো, এখানে তারা দৌড়ায় যেতেন আর কি। তো আমার মনে হয় যে আসলে চলচ্চিত্র বিভাগটা তো তারা তাদেরকেই, এই সরকারকেই উন্নয়নের ভিতরে রাখতে হবে আর কি। এবং এখানে ভাইটাল দুইটা মানুষ তারা যে গেল না, তাদের কোন জরুরি কাজটা ছিল সরকারি এবং কি কাজের জন্য তারা এই অনুষ্ঠানে যেতে পারেননি, তো এটা আমাদের কাছে কিন্তু একটা প্রশ্ন। তো দেখেন, ঢাকা ইউনিভার্সিটির আরবি ডিপার্টমেন্টের প্রফেসর উনি যা এই ভিডিওতে বলছেন এবং এইটা দেখার পরে আসলে shafiqul alam সাহেবের উপরে আমি আসলে একটু বিরক্তই হচ্ছি, কারণ উনি যেভাবে মৌলবাদের কথা শুনে উড়াই দিলেন। তো আমার মনে হয় যে আপনারা একটু যথেষ্ট সজাগ হন এবং আপনারা আপনাদের নীতি, কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ এগুলো ঠিক করেন। খুব অল্প সময় আছে, আপনারা যদি না ঠিক করেন তো এই সরকার ওই বাতাসে যেরকম শেখ হাসিনা এবং আওয়ামী লীগ উড়ে গেছিল খড়কুটের মতো আর কি, তো এই সরকারেরও ওইরকম একটা অবস্থা হবে এবং এরপরে বাংলাদেশের পরিণতি কি হবে এই মানে চিন্তা চিন্তায় কিন্তু আমরা খুব চিন্তিত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক সাইয়েদ আবদুল্লাহ আল মারুফ মনে করেন, সরকারকে স্পষ্ট করতে হবে যে তারা কি চায়। দেশে বর্তমানে যে ধরনের মব সংস্কৃতি গড়ে উঠেছে তা চলতে থাকলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট হবে, ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে, কেউ সামাল দিতে পারবে না। সেজন্য দেশ আরও খারাপের দিকে যাওয়ার আগে বর্তমান সরকারকে এটা প্রমাণ করতে হবে যে তারা কি চায়। এই মব দমন না করলে এটা ঠিক করতে কত বছর লাগবে কেউ জানে না।
আমার মনে হয় যে শফিকুল আলম সাহেব এবং Nahid ইসলামরা একটু মার্জিত হন, একটু গণতান্ত্রিক হন এবং আপনারা ডক্টর ইউনূসকে ফলো করেন। তো ওনাকে ইন্টারভিউতে নানা সময়ে তাকে প্রশ্ন করা হয় যে এটা কেন হলো না, ওটা ওটা কেন হলো না। তো ডক্টর ইউনূস যথেষ্ট মার্জিত এবং গণতান্ত্রিকভাবেই কিন্তু সেগুলোর উত্তর দিয়েছেন এবং ওনাকে যেটা ব্যর্থ হয়েছেন সেটাতে উনি খোলাসা করে বলেছেন যে না, এটা আমার অপারগতা, এটা এটার জন্য আমি ক্ষমা চাই বা দুঃখিত। তো এই এগুলো আসলে শিখতে হবে। এগুলো হচ্ছে ডেমোক্রেসির কালচার। এবং Nahid Islam এবং বিশেষ করে শফিকুল আলম সাহেব, আপনারা দল করেন, নতুন রাজনৈতিক দল করেন, আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ কথাবার্তাতেই মনে হচ্ছে যে আপনারা এখনই রাজনৈতিক দলের সব বড় বড় নেতা হয়ে গেছেন। বাট আমরা আসলে সাধারণ জনগণ যেটা চাই, আম জনতা যেটা চাই, যে এই সরকারটা যথেষ্টই সফল হোক আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।